আচ্ছা, এখানকার নিয়মকানুনগুলো যদি একবার একটু বলে দেন, কতগুলো ছিপ কি টোপচার ফেলবে, কি করা যাবে না যাবে, একটু বলে দিলে ভালো হয়।
টোপচা বলতে আমাদের ছাতু পাউরুটি থাকবে, আর বাদাম খোল, আর হচ্ছে সুজিটা আর আমাদের অ্যালাউ রাখছি না কম্পিটিশনের জন্য।
আচ্ছা,
আর চার মশলা করা যাবে না, তিন গাছা ছিপ ফেলবে।
হুম, তিন গাছা করে ছিপ। আপনারা ব্যাকে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটি বিবেকানন্দ পল্লী বড় পুকুর। গত এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ এইখানে কিন্তু একটি একদিনের প্রতিযোগিতার কথা ছিল, কিন্তু অতিরিক্ত শীত এবং শিকারীদের চাহিদা অনুসারে এই প্রতিযোগিতাটা কিন্তু স্থগিত রাখা হয়েছে এবং পরবর্তীতে একটা এক্সপেক্টেড ডেট করা হয়েছে, সেটি হচ্ছে পঁচিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার। তো এই দিন কিন্তু এই প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হবে এই পুকুরে। তো এর আগের ভিডিওতে আমি এখানকার সমস্ত নিয়মকানুন সব কিছুই কিন্তু দিয়ে দিয়েছি, তবুও আর একবার বলে রাখছি, যা নিয়মকানুন আছে সেগুলি আপনারা লিফলেটে পেয়ে যাবেন। আমি লিফলেট এই ভিডিওর সঙ্গে অ্যাটাচ করে দেবো। এছাড়া এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার ও তার পাশাপাশি এখানকার লোকেশান, ডেসক্রিপশান ওই স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা যদি চান পুকুর ভিজিট করতে পারেন বা কোনো খোঁজখবর নেওয়ার থাকলে আপনারা কিন্তু এই নাম্বারগুলিতে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো কি অবস্থা হলো বা কেন প্রতিযোগিতা বন্ধ রাখা হলো সেটা একটু দাদার কাছ থেকে সরাসরি জেনে নিচ্ছি এবং তার পাশাপাশি নিয়মকানুনগুলি কি আছে একটু দাদার মুখ থেকেই শুনে নেওয়া যাক। তো দাদাকে আমি পেয়ে গেছি। হ্যাপি নিউ ইয়ার দাদা। দাদা, কি অসুবিধা হলো যে হঠাৎ করে এগারো তারিখ বন্ধ রাখলেন?
অ্যাকচুয়ালি অসুবিধা বলতে কিছুই না, আমাদের যে হারে ঠান্ডা পড়েছিল, ঠিক আছে, তার মধ্যে আশেপাশে কিছু পুকুরও খুলছিল, তখন দেখছিলাম যা মাছ খাওয়ার পরিস্থিতি দেখছিলাম, তো সেই চিন্তা সেই সব কিছু চিন্তা ভাবনা করেই আমরা পনেরো দিন পিছিয়ে দিলাম,
হুম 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 পনেরো দিন পিছিয়ে দেওয়া হচ্ছে, মানে পঁচিশ তারিখে করা হচ্ছে এগারো তারিখের পরিবর্তে।
পঁচিশ তারিখ করা হয়েছে।
পাশের রেট কি একই রাখা আছে?
হ্যাঁ, সব কিছুই একই আছে, শুধু ডেটটা পরিবর্তন হয়েছে।
আচ্ছা, আপনার ডেট রেটটা যত সম্ভব ছিল চার হাজার দুশো টাকা।
চার হাজার দুশো।
আচ্ছা, এখানকার নিয়মকানুনগুলো যদি একবার একটু বলে দেন, কতগুলো ছিপ কি টোপচার ফেলবে, কি করা যাবে না যাবে, একটু বলে দিলে ভালো হয়।
টোপচা বলতে আমাদের ছাতু পাউরুটি থাকবে, আর বাদাম খোল, আর হচ্ছে সুজিটা আর আমাদের অ্যালাউ রাখছি না কম্পিটিশনের জন্য।
আচ্ছা,
আর চার মশলা করা যাবে না, তিন গাছা ছিপ ফেলবে।
হুম, তিন গাছা করে ছিপ ফেলবে। আর এছাড়া এখানে আচ্ছা এছাড়া এখানে যে প্রতিযোগিতাটা রাখা হচ্ছে সেটা কি শুধুমাত্র বড় মাছের ওপর না শুধুমাত্র বড় মাছ?
কাটার কোনো বিধিনিষেধ নেই, শুধুমাত্র বড় মাছের উপরই। আমরা ফার্স্ট প্রাইজ রেখেছি কুড়ি হাজার টাকা, সেকেন্ড প্রাইজ পনেরো হাজার টাকা, থার্ড প্রাইজ দশ হাজার টাকা।
হুম হুম
আরও দুটো পুরস্কার আছে, সেটা সান্ত্বনা পুরস্কার আছে।
সান্ত্বনা পুরস্কার আরও দুটো, মানে টোটাল পাঁচটা পুরস্কার থাকছে, কুড়ি, পনেরো, দশ এবং তারপর দুখানি সান্ত্বনা পুরস্কার।
পাঁচটা পুরস্কার, দশ সান্ত্বনা পুরস্কার।
আচ্ছা, তাহলে আর বিশেষ কিছুই বলার নেই। আপনারা জানতেই পারলেন যে এগারো তারিখের পরিবর্তে পঁচিশ তারিখ এই পুকুরে প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হবে। আর দাদা, এখন booking কীরকম হয়েছিল বা কী অবস্থা আছে সেটা যদি বলেন, কারণ অনেক শিকারী তো যদি booking নিতে চায়, সিট যদি ফাঁকা না থাকে তাহলে তো মুশকিল হয়ে যাবে না?
বুকিং না না বুকিং না, booking আমাদের অলরেডি তখন যে সময় স্থগিত করেছি তখন কুড়িটা সিট booking ছিল আমার কাছে।
কুড়িটা সিট booking ছিল।
হ্যাঁ, পঁয়ত্রিশটা সিট করে।
টোটাল সিট কতগুলি আছে? পঁয়ত্রিশটা সিট আছে, তার মধ্যে কুড়িটা, মানে এখনও পনেরোটা সিট মতো ফাঁকা আছে,
না, এখনও পনেরোটা নেই, এখন হয়তো আমার কাছে গোটা দশেক সিট হবে।
গোটা দশেক মতো সিট ফাঁকা আছে। তাহলে এখনও দশখানির মতো সিট ফাঁকা আছে, যদি কেউ আগ্রহী থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করে নেবেন।